মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছ সঞ্চয়। হায় ভবের মোহে ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছ সঞ্চয়। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, বাক্সটি নেই সঙ্গে করে। একটুখানি দাও গো সময়, হায় একটুখানি দাও গো সময়। ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছ সঞ্চয়। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে
বলবে কেমন করে,
বাক্সটি নেই সঙ্গে করে।
একটুখানি দাও গো সময়, একটুখানি দাও গো সময়।
দুয়ার দেখে খুব হেসেছ ভাবনা এর ভাটা, সঙ্গের সাথী হবে না এই তোমার পুঁজি পাতা। তুমি জুয়ার দেখে খুব হেসেছ ভাবনা এর ভাটা, সঙ্গের সাথী হবে না এই তোমার পুঁজি পাতা। তুমি কাজের মাঝে সুযোগ বুঝে দিলে বহু ফাঁকি, মজদুরি করিয়ে মজুরি রাখিলে বাকি। আজরাইল আসার পরে বলবে কেমন করে, এটিএম এর কার্ডটি ধরে। একটুখানি দাও গো সময়, হায় একটুখানি দাও গো সময়। ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছ সঞ্চয়। আজরাইল আসার পরে
বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে,
বাক্সটি নেই সঙ্গে করে।
একটুখানি দাও গো সময়, একটুখানি দাও গো সময়। তুমি পা রাখিতে পাও না সময় মসজিদের ওই ধাপে, আজান শুনেও জামাত ছাড়ো নানান কাজের চাপে। তুমি পা রাখিতে পাও না সময় মসজিদের ওই ধাপে, আজান শুনেও জামাত ছাড়ো নানান কাজের চাপে। তুমি বারবার হাসে হেরে এসে ঘরে ঝগড়া করো, মারতে যারা পারবে না তাদেরকে ধরে মারো। আজরাইল আসার পরে বলবে কেমন করে,
আজরাইল আসার পরে
বলবে কেমন করে, নেই একবার তওবা করে, একটুখানি দাও গো সময়, একটুখানি দাও গো সময়। এর মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কি না করেছো সংসার। শেষ ছন্দ শুনবেন।